বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই আগস্ট দুই হাজার তেইশ সাল, রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটি প্রতিবেদন নিয়ে। দর্শক, আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় সেরা চারটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব, যেগুলো অনেক হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টেজ। দর্শক, কথা বেশি বলবো না, ভিডিওটা খুব দ্রুত শুরু করব। যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, এবং নিয়মিত যারা আমাদের চ্যানেল প্রদর্শন করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আমার পরিচয়, মোহাম্মদ খাদেমুল আলম তুহিন। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান, গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দর্শক, চলেন তাহলে আকর্ষণীয় গরুগুলো এখন আপনাদের মাঝে। শুরুতে আপনাদের মাঝে যে আকর্ষণীয় বকনাটা নিয়ে আসলাম, এটা নব্বই নাম্বার টেকের একটা বকনা। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি, জিভা একদমই সাদা হবে, অনেক হাই পার্সেন্টেজের। মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন লম্বা, কোনো ঝুল কম্বল নাই এবং গজ নাই, ঘাড় নাই, এবং চামড়া দেখেন মসৃণ। কাছ থেকে চামড়াটা দেখান, দেখেন চামড়াটা কত পাতলা, অনেক হাই পার্সেন্টেজের বকনা। পায়ের খুরগুলা সাদা, স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর দেখেন গজ বা ঘাড় নাই, এবং মাজারা দেখেন অনেক চওড়া, এগুলা সেফ জোনের বকনা। এবং মাজারা দেখেন ডবল বডির এবং নরম এবং কোমল, প্রসাবের রাস্তাটাও ছোটো, লেজটাও অনেক ছোট, হাঁটুর উপরে এবং চিকন। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই গরুটার বাটের কোয়ালিটি দর্শক দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গরুটার কোয়ালিটি কতখানি বকনাটার ভালো। সব মিলে এটা একটা অনেক হাই কোয়ালিটি আকর্ষণীয় বকনা। তো এই বকনাটা রানী বিটের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবং এ গ্রেডের একটা বকনা। এর চেয়ে ভালো বকনা মনে হয় আর নাই, সবচেয়ে কোয়ালিটি সবচেয়ে ভালো বকনা। এ ধরনের বকনা পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে যদি লালন পালন করা যায়। এবং এর যে বাঁট কোয়ালিটি, মাজা, কোমর, খুর এবং ঠোঁট, কান, কোনো অংশে গরুটার কোনো ঘাটতি নাই। এই বকনাটা যদি কোনো ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে আপনারা এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। এই বকনাটা একটু আলোচনা সাপেক্ষে বেচা কিনা করবো, পরবর্তী বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা বকনার নির্ধারিত দাম বলবো, আমরা কিন্তু একদমই বেচা কিনা করি। চলেন দর্শক, দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন।
এবারে
আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা বাহান্ন নাম্বার ট্যাগের একটা বকনা, অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের।
এর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়, এর মাথার যে ঝুঁটিটা দেখেন, কানটা দেখেন খাড়া, বাহান্ন নাম্বার ট্যাগ, মাথা দেখেন খাল রয়েছে, মাথাটা অনেক ছোট, চোখগুলা বড় বড়। নিঃসন্দেহে এটা একটা অনেক হাই কোয়ালিটি বকনা গরুর, হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এর বাট ইয়া দেখেন, জিভা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের। এবং গলা কি দেখেন সরু, এবং চামড়া দেখেন পাতলা, মসৃণ, খুব পাতলা, গজ নাই, ঘাড় নাই এবং নরম ঠান্ডা স্বভাবের এই বকনাটা। এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এর সামনেটা দেখেন সরু, পিছনটা দেখেন চওড়া এবং ভারী, লেজটা ছোট। বাট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, ফ্রিজিয়ান বাট, দুধের উলানটা এখন থেকে দেখেন। এগুলা নিঃসন্দেহে সর্বোচ্চ কোয়ালিটির বকনা, বাহান্ন নাম্বার একটা টেকের বকনা। এই বকনাটা খুবই আকর্ষণীয় একটা বকনা, আট মাস বয়স, সম্পূর্ণ সুস্থ। দেখান মাথাটা। তো এগুলা হচ্ছে এ গ্রেডের বকনা, এগুলা লালন পালন করলে ভালো একটা রেজাল্ট পাবেন। দর্শক, আমরা সব সময় কোয়ালিটিফুল বকনাগুলা কালেকশন করি। আমাদের বকনাগুলা পঁচিশ তিরিশ আঠাশ লিটার মায়ের দুধের রেকর্ড। আমরা কম দুধের রেকর্ড সম্পূর্ণ বকনা সংগ্রহ করি না, বকনা বাছুরগুলো দেখলে বোঝা যায়। দর্শক, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চায়, এটা ফিক্সড প্রাইস একদম সত্তর হাজার পাঁচশো টাকা একদম। দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। বকনা এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে জার্সির মিশ্রণ রয়েছে, জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস। এই বকনাগুলার আকর্ষণীয় বকনা। এটা সবচেয়ে যেটা মজার বিষয়, গরুগুলা অনেক বড় হয়, বেশি দুধের গাভী হয় এবং বড় হয়। দেখেন এর মাথাটা অনেক সুন্দর ঝুটি এবং জিবাটা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজের। গলাটা দেখেন কি সরু লম্বা, ঝুল নাই কম্বল নাই। আর হাঁস গলা গরু বলে এগুলাকে, যে গরুগুলার ঝুল এবং কম্বল নাই এগুলা কিন্তু বেশি দুধের গাভী হবে এবং দীর্ঘকাল দুধ দেয়। দেখেন এর গজ নাই, চামড়া দেখেন পাতলা, পায়ের খুরগুলা স্ট্রেট। এবং আজকের গরুগুলা সবগুলা গরুর স্বাস্থ্য মোটামুটি ভালো, শারীরিক দিক দিয়ে কোনো ঘাটতি নাই শরীরের দিক দিয়ে। তো এই বকনাটা বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেড। এটার মাথাটা দেখেন অনেক চওড়া এবং লেজটাও ছোট, প্রসাবের রাস্তা ছোট। বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো ফ্রিজিয়ান বাট। এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা, যারা ভালো বকনা কিনতে চান তারাই বকনাগুলো সংগ্রহ করবেন। এটার বয়স নয় মাস। দর্শক, এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটারও একদম সত্তর হাজার পাঁচশো টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস সত্তর হাজার পাঁচশো টাকা, অর্থাৎ তিন নাম্বার এবং দুই নাম্বার বকনা সত্তর হাজার টাকা করে পিস। চলেন দর্শক, এবার পরবর্তী বকনাটা দেখাবো এবং সর্বশেষ। দর্শক, এবারে একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। এটা সাতষট্টি নাম্বার ট্যাগের একটা বকনা। কান দেখেন অনেক ছোট, মাথা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা। এই বকনাটা জিভাটা একটু দেখান ভালো করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দর্শক দেখেন এই বকনাটা জিবাটা, এই দাঁড়া একটু বড় তো, জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের, এবং চামড়া দেখেন একদম পাতলা, মোটামুটি রেডি টাইপের, গজ নাই ঘাড় নাই। আর বকনাটা দেখান মাথা থেকে পিছন পর্যন্ত, দেখেন এর লম্বাটা কতখানি। এই বকনাটার যে লম্বাটা, মানে এটা সবচেয়ে দানব আকৃতির অনেক বড় মানের একটা গাভী হবে এই বকনাটা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আর গলা সরু কি, এবং এটা অনেক বেশি দুধের গাভীর বকনা হবে। দেখেন ঘাড় নাই গজ নাই, পিছনটা দেখেন, এই জায়গাটা দেখান তো, পিছনটা দেখেন একদম স্ট্রেট, একদমই স্ট্রেট। পিছন সাইডটা দেখান একদম স্ট্রেট, এটা অনেক হাই রেঞ্জের বকনা। দেখেন লেজটা দেখেন ফুলের মতো, লেজটা অনেক ছোট, মাথাটা দেখেন ফুলের মতো, বাঁট কোয়ালিটি যদি দেখাই, প্রসাব রাস্তাটা ছোটো, বাঁট গিলে দেখান, দেখেন দর্শক বাঁট গিলা দেখেন খুবই সুন্দর। তো এই বকনাটা সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পূর্ণ একটা বকনা। আজকে যে বকনাগুলো দেখালাম প্রত্যেকটা বকনায় কোয়ালিটি ফুল, অনেক জাতমান সম্পন্ন। এগুলোটা প্রথম বিয়ানে দর্শক তিরিশ লিটার প্লাস দুধ দিবে, এটা অনেক হাই মানের বকনা। এবং এর হাইটটা দেখেন, আমি দাঁড়িয়ে আছি আমার কোমরের চেয়ে কতখানি উঁচু, রেডি টাইপের, এখনও কিন্তু শিং গজায় না। এগুলো সেফ জোনের বকনা, অনেক ভালো মানের এবং স্বাস্থ্যের দিক দিয়েও ভালো, কোনো ঘাটতি নেই গরুটার। তো এই বকনাটা সর্বশেষ বকনা। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটারও ফিক্সড প্রাইস এক লক্ষ সতেরো হাজার টাকা, এটা আমাদের এক দাম। দর্শক এটা পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে। প্রথম বকনাটাও কিন্তু অনেক দামি বকনা। দর্শক আজকে এতক্ষণ আপনাদের মাঝে চারটি বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা অনেক আকর্ষণীয় এবং হাই কোয়ালিটি বকনা। যারা এগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আমাদের নির্ধারিত দামে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া প্রথম যে বকনাটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা গরু সংগ্রহ করতে চান সরাসরি আমাদের খামারে এসেও আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম এবং সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।